আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। সম্মানীয় শ্রোতামণ্ডলী, আজকে আমরা ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। সেটি হচ্ছে সলাতের গুরুত্ব নিয়ে। এ বিষয়ে আমরা অতীব সংক্ষিপ্ত একটি আলোচনা আপনাদের সামনে উপহার দিতে যাচ্ছি। শুরুতে আপনাদের নিকটে আমরা অনুরোধ রাখব যে আপনারা অবশ্যই আলোচনাটিকে অনুগ্রহপূর্বক সম্পূর্ণ শুনবেন এবং এতে থেকে অবশ্যই আপনারা উপকৃত হবেন। সলাতের বিষয়ে Allah সুবহানাহু ওয়া তাআলা Qur'anul কারীমের সূরা তাহা 20 নম্বর সূরার 132 নম্বর আয়াতের অংশে উল্লেখ করেছেন, ওয়া আমুর আহলাকা বিসসালাহ, তুমি তোমার আহাল পরিবারকে সলাতের জন্য আদেশ করো। Allah তাআলা বলছেন যে তোমরা তোমাদের আহাল পরিবারকে সলাতের প্রতি আদেশ দাও, ওয়াস্তাবির আলাইহা, এবং সেই আদেশের প্রতি তুমি নিজে অটল থাকো। পরিবারকে সলাতের জন্য আদেশ করো এবং সে আদেশের প্রতি তুমি অটল থাকো। সম্মানীয় উপস্থিতি, আমরা বহু মানুষ সলাত আদায় করি, কিন্তু আমাদের আহাল পরিবার সলাত আদায় করে না। আমাদের ছেলে মেয়েরা সলাত থেকে বিরত। আমরা অনেকেই আমাদের এই পারিবারিকভাবে সলাতের প্রতি আদেশ করা এবং তার প্রতি অটল থাকা, এটা আমরা অনেকেই বুঝি না। দেখুন, একজন ব্যক্তি সলাত আদায় যদি না করে তাহলে পরে তার পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে। যে ব্যক্তি সলাত আদায় করে না সে কি মুসলিম থাকবে কি থাকবে না, এই বিষয়ে একটা মত পার্থক্য বা আমরা বলতে পারি যে ইখতিলাফ রয়েছে। আমরা সেদিকটা না গিয়ে আপনাদেরকে একটা আলোচনা শোনাই, যেখানে করে আপনি নিজেই এই বিষয়টি বুঝতে পারবেন। সাহিহুল বুখারী হাদিস নাম্বার 391, 392 এবং 393। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাদের মতো সলাত আদায় করলো, মান সল্লা সলাতানা, আমাদের মতো যে সলাত আদায় করলো, ওয়াস্তাকবালা কিবলাতানা, আমাদের কিবলাকে কিবলা বলে গ্রহণ করলো, ওয়া আকালা দাবিহাতানা, আমাদের জবাইকৃত পশু ভক্ষণ করলো, আমরা যেভাবে হালাল করি সেভাবে হালালকৃত হালাল পশুকে সে ভক্ষণ করলো, ফাদালিকাল মুসলিম, তাহলে সে মুসলিম। আল্লাযী লাহু যিম্মাতুল্লাহ ওয়া যিম্মাতু রাসূলি, তার জিম্মেদারি Allah তাআলা নিয়েছেন, তার জিম্মেদারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়েছেন। ফালা তুগফিরু ফি জিম্মাতিল্লাহি, সুতরাং তোমরা Allah তাআলার জিম্মেদারিতে প্রতারণা করো না, গাদ্দারি করো না। সম্মানীয় উপস্থিতি, আমরা এই হাদিসটি পরিবেশন করে আপনাদের সামনে বলতে চাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্র হাদিসে মুসলিম বলে আখ্যায়িত করেছেন যেই ব্যক্তিকে তার ভিতরে তিনটি বৈশিষ্ট্য আমাদের উল্লেখ করেছেন। প্রথম বৈশিষ্ট্য উল্লেখ করতে গিয়ে তিনি বলছেন, মান সল্লা সলাতানা, যারা আমাদের মতো সলাত আদায় করে। আমাদের মতো বলতে কাদের মতো? আমাদের মতো বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের মতো, যারা Allah রাসূল এবং তার সাহাবীদের মতো সালাত আদায় করে। এখন আমরা এই কথা ভালোভাবেই জানি যে Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা কিভাবে সালাত আদায় করেন। এই হাদিসের প্রথম অংশে দুটি বাক্য আমরা আপনাদের সামনে বোঝাতে চাচ্ছি যে Allah রাসূল এবং তার সাহাবীদের মতো, এই কথার ভিতরে দুটি জিনিস লুকায়িত আছে। এক, যে Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীগণ কিভাবে সালাত আদায় করতেন? সপ্তাহে একদিন, শুক্রবার শুধু? উত্তর হচ্ছে না। তাহলে কি তিনি বছরে একদিন বা দুই দিন সালাত আদায় করতেন? উত্তর হচ্ছে না। তিনি কি শুধু জানাজার সালাত আদায় করতেন? কিন্তু না। যদি আমরা এই বাক্যটাকে ধরি যে আমাদের মতো সালাত আদায় করতেন, তাহলে প্রথম কথা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীগণ দৈনিক 5 ওয়াক্তের সালাত আদায় করতেন। এ কথা চূড়ান্ত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীগণ দৈনিক 5 ওয়াক্তের সালাত আদায় করতেন। তাহলে যারা Allah রসুল এবং তার সাহাবীদের মতো সালাত আদায় করে, তাহলে Allah রসুল এবং তার সাহাবীদের মতো সালাত আদায় করতে বলতে যারা দৈনিক কম করে 5 বার সালাত আদায় করেন, যারা এমনটা করে, ফাযালিকাল মুসলিম, তারা হলো মুসলিম, তারাই হচ্ছে মুসলিম। তাহলে মুসলমানদের যারা ঈমান আনলো, ঈমান গ্রহণের পর সর্বপ্রথম যে কাজ তাদের উপরে অর্পিত হয় সেটা হচ্ছে সালাত। এই হাদিসেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতকে এইভাবে দেখালেন যে কোনো ব্যক্তি যদি আমাদের মতো সালাত আদায় করে তাহলে সে মুসলিম। আজকে আমরা আমাদের সমাজ জীবনে, আমাদের পরিবারে আমরা আমাদের দেখি যে আমাদের সন্তানেরা, আমাদের ছেলেমেয়েরা আজকে সলাৎ থেকে বিরত হয়ে আছে, কারণ তারা এই বিষয়টিকে খুব একটা ভয়াবহ পাপ মনে করে না। সম্মানীয় উপস্থিতি, দেখুন, যে ব্যক্তি সলাৎ ত্যাগ করে, সলাৎ আদায় করে না, তাদের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে উল্লেখ করছেন। সাহিহুল মুসলিম হাদিস নাম্বার 654, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাররাহু আন ইয়ালকাল্লাহা গাদান মুসলিমান, কেউ যদি আগামীকাল Allah তাআলার কাছে মুসলিম হয়ে সাক্ষাৎ লাভ করে খুশি হতে চায়, পছন্দ করে, কেউ এটা পছন্দ করে, কেউ যদি এটা পছন্দ করে যে সে Allah তাআলার নিকটে মুসলিম হয়ে সাক্ষাৎ লাভ করবে, তাহলে পরে ফালিয়ুহাফিদ আলা হাউলাই সালাওয়াতিল খামস, সে যেন অবশ্যই এই 5 ওয়াক্ত সালাতের হেফাজত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে সুস্পষ্টভাবে উল্লেখ করছেন, আপনি যদি Allah তাআলার সাথে মুসলিম অবস্থায় সাক্ষাৎ করতে চান, যদি আপনি কাল কিয়ামতের দিন Allah তাআলার নিকটে মুসলিম অবস্থায় মোলাকাত করে সন্তুষ্টি অর্জন করতে চান, তাহলে আপনার জন্য বাধ্যতামূলক হচ্ছে আপনি 5 ওয়াক্ত সালাতের হেফাজত করবেন। এটা আপনার জন্য জরুরি। তাহলে এই দুটি হাদিস থেকে আমরা আপনাদের সামনে এই সংক্ষিপ্ত আলোচনায় যেটা বুঝাতে চাচ্ছি, হে আমার প্রিয় ভাই ও বোন, যারা আপনারা নিজেকে মুসলিম দাবি করেন অথচ সালাত আদায় করেন না, যারা আপনারা নিজেকে মুসলিম মনে করছেন অথচ সালাত থেকে বিরত থেকেছেন, আপনার অত্র হাদিস দুটিকে একটু অনুধাবন করার চেষ্টা করুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম হিসাবে কাউকে সংজ্ঞায়িত করার সময় তিনি বলছেন যারা আমাদের মতো সালাত আদায় করে তারা হচ্ছে মুসলিম। আবার তিনি বলছেন যে Allah র সাথে কেউ সাক্ষাৎ করতে চায়, সন্তুষ্ট অর্জন করবে, তাহলে সে অবশ্যই যেন 5 ওয়াক্তের সালাত আদায় করে। তাহলে 5 ওয়াক্তের সালাত ছাড়া Allah তাআলার নিকটে মুসলিম অবস্থায় উপস্থিত হওয়া, এটা এই হাদিস দ্বারা এটাই বোঝা যায় যে কেউ সালাত ত্যাগ করলে Allah তাআলার কাছে মুসলিম অবস্থায় সে উপস্থিত হতে পারবে না। সুতরাং বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ আর গুরুতর যে আমাদের সমাজের অধিকাংশ মানুষ সালাত ত্যাগ করেছে। সুতরাং আপনাদের কাছে এই অনুরোধটুকু রাখবো যে আপনারা আজ থেকে অবশ্যই সালাত অভ্যস্ত হন এবং নিজের আহাল পরিবারের প্রতি সালাতের প্রতি অত্যন্ত কঠোরতা নিয়ে সালাত আদায়ে বাধ্য করুন। Allah তাআলা আমাদের এ বিষয়ে আরও বেশি বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।